হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আছি ওমান সিপ বাজার, যেখানে এই আরব সাগরটি যেখান থেকে শুরু হয়। I think sheep বাজারের যে একটা অংশ আছে এটা থেকে। তো এটি একটি সাগর, যেটাকে আরবের, আমাদের যে বাংলাদেশের বঙ্গোপসাগর, এটা আরব সাগর, এটার সাথে এটা মিলিত হয়েছে পাকিস্তান হয়ে। পাকিস্তান, এটার ওই পারটা হলো পাকিস্তান। তো আসলে এত ছোট না সাগরটা, পুরা ঘুরে অনেক বিশাল, সেটা তো আপনারা জানেন। স্থল থেকে জল তো অনেক বড়, তো এটা হলো সাগর। তো আজকে আমি আপনাদের সাথে একটি জিনিস শেয়ার করার জন্য ভিডিওটি করেছি, যেটা হলো এই বাজারে এই সাগরের পাশেই একটি জায়গা আছে, যেটা ভুতুড়ে মানে জাহাজ মরা বলে। তো এখানে অনেক ট্রলার, অনেক মানে মালপত্র যে সমুদ্রের সাইডে পড়ে আছে। দেখুন গাড়ির টায়ার, হ্যাঁ, অনেক মাছের মাছ ধরা ফিশিং বোটগুলা, অদ্ভুত অদ্ভুত মানে অংশ। আপনারা জানি না ফোনে কেমন দেখছেন, সরাসরি দেখতে একটু বেশি ভালো লাগতো। তো এই জায়গাগুলোতে বসে কিন্তু অন্যরকম একটা ফিল নিয়ে যায়। আমি অনেকক্ষণ বসেছিলাম। দেখুন ট্রলারগুলোর কি একটা অবস্থা, নাজেহাল অবস্থা, এগুলো একেবারে অচল হয়ে গেল। এগুলো কিন্তু এখন সাগরে নামে না, সাগরে নামার জন্য কিছু আলাদা আছে। এই দেখুন গাড়িগুলো দিয়ে যখন জেলেরা মাছ টানে,
দেখুন অনেক বোট, জাহাজ,
এই যে দেখতেছেন এই যে ফিশিং বোটগুলা, এগুলো দিয়ে কিন্তু জেলেরা জাল টানে, ঠিক আছে?
ভয়ঙ্কর একটা পরিবেশ।
তো মানে দেখুন গাড়িগুলো দিয়ে, গাড়ি গাড়িগুলা দিয়ে যখন জালটা সামনে চলে আসে, গাড়িগুলো দিয়ে টানা হয়, ট্রলারগুলো উঠানো হয়।
গাড়িগুলোর কি অবস্থা নদীতে, এই ট্রলারগুলা।
তো একটু সাউন্ডটা শুনুন।
শুধু একটা বার আওয়াজটা শুনুন সাগরের, আমি চুপ করে আছি। আস্তে আস্তে জোয়ার বেড়ে যাচ্ছে, পানিটা অনেক কাছে চলে আসতেছে। দেখুন।
দেখতে ভিডিওটি শেষ করলাম। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।